আকালিপুর গ্রাম, অদূরে জঙ্গল। এই জঙ্গলে আজও বাঘ সিংহ একসময় থাকতো, এখন এখানে শিয়ালের ডাক শুনতে পাওয়া যায়। এই আকালিপুর গ্রামেই এই গুহ্য কালী মন্দিরটি তৈরি হয়েছিল। আপনারা ইতিহাস শুনলেন। এই মন্দিরের চূড়াটি পরে নির্মিত হয়। আর এখানে গুহ্যকালী কোষ্ঠী পাথরের মূর্তি, মা এখানে দুই হাত বরাবর মূর্তি এবং উপবিষ্টা। আর এই মূর্তিটি হেস্টিংস ব্রিটিশ আমলে চুরি করে নিয়ে যাচ্ছিল, সেই সময় মহারাজ নন্দকুমার এই মূর্তিটি উদ্ধার করেন এবং পরবর্তীকালে এই পাশের গ্রাম ভদ্রপুরে তিনি এই মন্দির এখানে নিয়ে আসেন যাতে এই মূর্তিকে রক্ষা করা যায়। এবং পরবর্তীকালে এই মন্দির, এই মূর্তি গুচ্ছ বা গুপ্ত, এই জন্যই এই মন্দির গুহ্য কালী নামে পরিচিত। অদূরের জঙ্গল থেকে আমরা আজও দেখতে পেলাম শিয়ালের ডাক শুনতে পেলাম। আর এখানে সাধনপীঠ, সিদ্ধপীঠ, বামাখ্যাপাও এখানে এসেছিলেন।